আপনি কি ছোট স্যাররা দেখছেন?
রাজা যখন নিখোঁজ, প্রজার ঘুম হারাম। কোথায় রাজা, কোথায় রাজা, কোথায় যে আর খুঁজি। রাজার প্রাণ সংকটে, তাই প্রাণটা গেল বুঝি।
স্যার, আপনি এগুলা কি বলতেছেন? আমি তো কিছুই বুঝতেছি না।
আসো আমিন, তোমার একটা গল্প শোনাই।
জি স্যার, বলেন না।
মনে করো তুমি একটা রাজ্যে থাকো, যেখানে রাজা তার প্রজাদের উপর অমানসিক নির্যাতন করে, যাকে খুশি মেরে ফেলে, জমি লুট করে নিয়ে যায়। তখন তুমি কি করতে?
স্যার, আমি তো সেই রাজারে পুলিশে দিয়ে দিতাম।
পুলিশও যে তাকে ভয় পায়। সেই রাজা তোমার বাবাকে জমি লুট করে নেবার জন্য খুন করে সেটা আত্মহত্যা বলে চালিয়ে দেয়। তারপর তোমাকেও মেরে ফেলার চেষ্টা করে। তখন তুমি কি করতে?
আমি তো সে জালিমের বাচ্চারে ফাঁসিতে ঝুলায় মেরে ফেলব।
লাশ, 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 কিসের লাশ? কোথায় লাশ?